নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসি যে বাচ্চাদের জামা কিভাবে হচ্ছে মাপ নিতে হয়, ঠিক আছে। তো অনেকেই কিন্তু বাচ্চাদের জামার মাপ নিতে জানে না, তো আজকে আমি নিয়ে আসছি কিভাবে বাচ্চাদের জামাকে মাপ করতে হয়, ঠিক আছে। তো হচ্ছে এ টু জেড দেখবো আমার ভিডিওটা, কোথাও স্কিপ করবে না, নাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে। তো ভিডিওতে চলে যাও।
তো মূল ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে আমার ভাস্তি, মানে আমার দেওরের মেয়ে। তো এর উপরেই কিন্তু আমি আজকে জামার মাপটা দেখাবো। তো অনেকেই কিন্তু বাচ্চার মাপ নেয়, কিন্তু কেউ কিন্তু জানে না যে কিভাবে নিতে হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে সেপ্তর মাপ। আমি যেহেতু এটা ফ্রক জামার মাপ দেখাচ্ছি, এটা সেপ্তর মাপ ওখান থেকেই নিতে হয়। তারপর ঝুলটা আপনাদের ইচ্ছা মতো কিন্তু নিতে হবে, ঠিক আছে। ঝুলটা কেউ হচ্ছে পঁচিশ নেয়, কেউ ছাব্বিশ নেয়, কেউ আবার লং নেয়। লংয়ের জন্য লং নিতে হবে, ঠিক আছে। তো এটা আমি হচ্ছে পঁচিশ নিয়ে নিলাম। তারপর হচ্ছে ছাতির মাপ। বাচ্চাদের এই কথাটা কিন্তু বারবার আমাদেরকে মনে রাখতে হবে, বাচ্চাদের কিন্তু যে বুকের পর্শনটা আছে সেটা কিন্তু উঁচু থাকে না, ঠিক আছে। আর বাচ্চাদেরকে মাপ নেওয়ার সময় হাতটা উপরে উঁচু করে থাকতে বলবা, তারপর নিচু করতে বলবা, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখবা। আর মাপ করার সময় দুইটা আঙুল যাতে ফিতের ভিতরে থাকে, ঠিক আছে। এইটা হচ্ছে কোমরের মাপ। বাচ্চাদের কিন্তু বুকের পর্শনটা আর হচ্ছে কোমরের পর্শনটা অনেকটাই একই থাকে। আমি জানি না কার কীরকম থাকে, তো এর কিন্তু সেম আসছে, কারণ এর একটু পেটটা মোটা, ঠিক আছে। তো বুকের পর্শনটা যেরকম আছে পেটটাও ওরকমই আছে। পেট বলতে কোমরটা, পেটটা একটু মোটা যেহেতু তার জন্য। তারপর হচ্ছে পুটের মাপ। পুটটা হচ্ছে এই যে হাতা থেকে এই এখান থেকে এই পাশের হাতা থেকে ধরতে হবে, ঠিক আছে। এই পাশের হাতার থেকে এই পাশের হাতা অবধি ধরতে হবে, এটা হচ্ছে পুটের মাপ, ঠিক আছে। আর এটা হচ্ছে পিছন গলা। পিছন গলাটাও আমাদেরকে নিতে হবে। পিছন গলা কিন্তু এখান থেকে ধরতে হবে, ঠিক আছে। এটা মনে রাখবে। গলার মাপ বাচ্চার ক্ষেত্রে হোক যেই ক্ষেত্রে হোক এভাবে ধরে, এই মাঝখানে ধরলে কিন্তু হবে না, ঠিক আছে। এই যে কাঁধ থেকেই ধরতে হবে, ঠিক আছে। সামনের গলাটাও যদি আমি হচ্ছে দেখি দেখিয়ে দিই তাহলেও কিন্তু সেমভাবে কাঁধ থেকে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে নিলে কিন্তু হবে না, ঠিক আছে। এখান থেকে নিলে কিন্তু গলার যে মাপটা আছে সেটা ডিপ হয়ে যাবে। তো আমার হয়ে গেছে। আর এটাকে আমি কাঁধ বলে থাকি। কাঁধের পর থেকেই কিন্তু আমাকে হচ্ছে নিতে হবে হাতার মাপ, ঠিক আছে। তো হাতার মাপটা হচ্ছে আপনারা যদি ঘটি হাতা বানাতে চান, লং হাতা বানাতে চান, বা হচ্ছে মানে ছোট হাতা বানাতে চান, ওটা আপনাদের ইচ্ছে মতো, সেটা আমি কিছু বলবো না। তারপরে হচ্ছে এটা মহড়ার মাপ, ঠিক আছে। মহড়ার মাপ একদম কাকুলি মানে একদম বগলের গড় থেকে নিতে হবে। তারপর হচ্ছে মুহুরির মাপ, যে যেখান থেকে যেখান থেকে তোমরা হাতাটা শেষ করবা সেখান থেকে মুহুরির মাপ নিতে হবে। আর মাপ নেওয়ার সময় সবসময় দুইটা আঙুল ফিতের যাতে ভিতরে থাকে। আর বাচ্চাদের মাপ নেওয়ার সময় সবসময় লুজ করে নেবা, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, জেঠিমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। পরের ভিডিও দেখা হবে। টাটা।
তো আমি তো আগে দেখিয়ে দিলাম যে বাচ্চাদের জামার মাপ কীভাবে নিতে হয়। তো এখন আমি দেখাবো ফ্রকের মাপ আরও খাতার মধ্যে লিখে, ঠিক আছে। তো আমি ঝুল বাচ্চাটার ঝুল আসছে হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশকে হচ্ছে দেড় যোগ করতে হবে। তো ছাব্বিশের ওখানে যদি দেড় যোগ করি তাহলে হচ্ছে সাড়ে সাতাশ আসবে, ঠিক আছে। তারপর ছাতি, ছাতি হচ্ছে বাইশ আসছে, তো ছাতির ওখানে বাইশ এসেছে, তো ওখানে হচ্ছে চার দিয়ে আমাকে ভাগ করতে হবে, ঠিক আছে। চার দিয়ে ভাগ করলে আসবে সাড়ে পাঁচ, এবার সাড়ে পাঁচের ওইখানে আবার দেড় যোগ করতে হবে, তাহলে আসবে আমার সাত, ঠিক আছে। তারপর হচ্ছে কোমর, তো কোমর আর ছাতি এটা কিন্তু বাচ্চাদের কিন্তু প্রায় একই আসবে, কারণ বড়দের তো হচ্ছে বুকের যে পশমটা থাকে ওটা একটু উঁচু থাকে, তার জন্য বেশি আসে, আর কোমরটা একটু কম আসে। তারপর এটা হচ্ছে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে দুইটা সমান আসবে, ঠিক আছে। তারপর কোমর আসছে আমার বাইশ, বাইশকে চার দিয়ে ভাগ করলে সাড়ে পাঁচ আসে, সাড়ে পাঁচকে আবার হচ্ছে যদি দেড় যোগ করি তাহলে সাড়ে, তাহলে হচ্ছে সাত আসবে, ঠিক আছে। এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে হয়, আর বড়দের ক্ষেত্রে কিন্তু এটা হয় না, ঠিক আছে। বড়দের ক্ষেত্রে ছাতির মাপটা বেশি হয়, কোমরের মাপটা কম হয়। আর আমার হচ্ছে আমি যেটা দেখিয়ে দেখালাম এখনই, ওই বাচ্চাটা কিন্তু বুকটা থেকে পেটটা একটু বেশি বড়, ঠিক আছে। তারপর হাতার মাপটা হচ্ছে আমি পাঁচ দিব ওইখানে, তো আপনারা যত খুশি দিতে পারেন, ওটা তো আপনাদের ইচ্ছা। তো পাঁচ দিয়েছি, দেড় যোগ করছি সাড়ে ছয় আসছে, ঠিক আছে। তারপর মুহুরি হচ্ছে আসছে হচ্ছে আট, আটকে দুই দিয়ে ভাগ করলে আসবে চার, চারের ওখানে দেড় যোগ করলে হয়ে যাবে সাড়ে পাঁচ। তারপর শেপ তো শেপ তো আমি দিয়েছি দশ, যার যেরকম ইচ্ছা ওরকম দিবা। তারপর দশ যদি হয় তাহলে এক যোগ করলে আসবে এগারো। আর তারপর গলা হচ্ছে সাড়ে চার। এটাই হচ্ছে আমি হচ্ছে মাপ। এটা আমি বারবার বলে দিচ্ছি যে ছাতি আর হচ্ছে কোমর বাচ্চাদের ক্ষেত্রে অনেকেই মানে অল্প কাছাকাছি চলে আসে মাপটা, আর কিন্তু বড়দের ক্ষেত্রে ছাতির মাপটা বেশি, কোমরের মাপটা একটু কম। তো আর কিছু বলবো না, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের জন্য টাটা।